Lokkhi Jhnapi ধারাবাহিকের আজকের পর্ব। ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই ঝাঁপিকে দোতলায় একটা বন্ধ কেবিনে আটকে রাখে। সেখান থেকে গ্রিন ওয়াটার পাইপ বেয়ে নিচে আসে ঝাঁপি। এদিকে আমরা হসপিটালে দেখতে পাই দীপের মা ইনকাকে জিজ্ঞেস করে দীপের কী অবস্থা। তখন ইনকা বলে দীপ ক্রমশ খারাপের দিকে ধাবিত হচ্ছে, ওর প্রেশার ফল করছে, জ্ঞান ফেরার কোনো লক্ষণই দেখতে পাচ্ছে না ডাক্তার। অন্যদিকে দীপের ঠাম্মি কাইসাকে বলে, দেখ তো কাইসা দিদি, ঝাঁপি কত দূর এগোলো। তখন কাইসা বলে, সেই তখন থেকে তো আমি ফোন করে যাচ্ছি, কিন্তু ফোনটা শুধু সুইচ অফ বলছে। পরবর্তীতে ইনকা বলে, এখানে ঝাঁপির আশায় বসে না থেকে আমি আমার ড্যাডকে ফোন করে এখনই দীপকে কলকাতার হসপিটালে শিফট করব। এখানে যতই দীপকে রাখা হবে ততই ক্রমশ খারাপের দিকে যাচ্ছে। ইনকার কথা শুনে দীপের বাবা বলে, সেই তখন থেকে বারবার কি বলে চলেছ, ডাক্তার কি বলছে শুনছ না? এখান থেকে দীপকে শিফট করলে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। তাছাড়া আমি দীপের বাবা হয়ে বলছি, এখান থেকে দীপে কোথাও নিয়ে যেতে পারবে না। বর্ধমানে সবচেয়ে বড় বড় ডাক্তাররা দীপকে দেখছে। কিছুক্ষণ পরে জয় বলে, এই তো ঝাঁপি চলে এসেছে। তখন কাইসা ঝাঁপিকে জিজ্ঞেস করে, তোর এই অবস্থা কেন, আর তোর ফোনটাই বা কেন সুইচ অফ? তখন ঝাঁপি ইনকার দিকে তাকিয়ে বলে, এই অসভ্য মেয়েটা আমাকে আটকে রেখেছিল। তখন ইনকা বলে, তুমি এসব কি বলছো ঝাঁপি? এরপর ঝাঁপি বলে, বাদরামো করারও একটা লিমিট থাকে। তুমি দেখছো এখানে দীপ্ত অসুস্থ, তারপরও আমাকে আটকানোর জন্য কত কিছুই না করে যাচ্ছ। এই পরিস্থিতিতে তোমার কি এটা উচিত ছিল আমাকে আটকানো? ঠাম্মি আমাকে বিশ্বাস করে এখানে আসতে বলেছে, আর তুমি কিনা আমাকে দোতলার একটা বন্ধ কেবিনে আটকে রেখেছ। এদিকে দীপের ঠাম্মি বলে, অসভ্য মেয়ে একটা, মন চাইছে গিয়ে ঠাস করে একটা চড় মারি। পরবর্তীতে দীপের ঠাম্মি ঝাঁপিকে নিয়ে দীপের কেবিনে যায়। অন্যদিকে দেখানো হয় ইনকা রনিতকে বলে, তোমার জন্য আজকেও আমাকে ঝাঁপির সামনে অপমানিত হতে হলো, একটা কাজ ঠিক করে করতে পারো না? একটু মোড় ঘুরিয়ে আমরা দীপের কেবিনে দেখতে পাই দীপের ঠাম্মি আর ঝাঁপিকে দেখে ডাক্তার বলে, কি ব্যাপার, আপনি নাকি কেবিনের ভিতরে কেন এসেছেন? আমরা তো বলছি রোগীর অবস্থা খুব একটা ভালো নয়, ক্রমশ প্রেশার ফল করছে, বুঝতে পারছেন না কেন জ্ঞান ফিরছে না? এরপর দীপের ঠাম্মি বলে, তোমরা তো অনেক বিজ্ঞান ব্যবহার করে দেখলে, আমার দাদুভাইয়ের জ্ঞান ফিরল না, এবার আমার বিশ্বাসে একটু সময় দাও। তোমরা নারায়ণ অসুস্থ হলে লক্ষ্মী পাশে আসলে নারায়ণ ঠিক সুস্থ হয়ে ওঠে, এটা তো তোমরা ভালোই জানো। এরপর ঠাম্মি ঝাঁপিকে দীপের পাশে বসতে বলে এবং এটাও বলে যে আজকে তোমাদের কাল রাত্রি, তাই স্বামীর মুখ দেখা যাবে না, ঘোঁটা দিয়েই দীপের মাথার কাছে বস ঝাঁপি। তখন ডাক্তার বলে, দেখুন রোগীর তেমন একটা ভালো অবস্থা আমরা দেখছি না, আমরা তো আমাদের মতো চেষ্টা করলাম, এখন আপনারা চেষ্টা করে দেখুন কতটা এগোতে পারেন। একটু পরে ঝাঁপি দীপের হাতে হাত রেখে বলে, দীপদা তোমাকে যে সুস্থ হয়ে উঠতেই হবে, তোমার বাবা মা ঠাম্মি তোমার ভাই বোনেরা অনেক কষ্ট পাচ্ছে, তোমাকে সুস্থ হয়ে বাড়ি ফিরতে হবে। এরপর ডাক্তার বলে, রোগীর অবস্থা একটু ভালোর দিকে এগিয়েছে, তবে খুব একটা বেশি নয়, এতে কোনো কাজ হবে বলে মনে হয় না, কিন্তু রাতের মধ্যে যদি জ্ঞান না ফেরে তাহলে বুঝতে হবে ওনার ব্রেন অঙ্গ প্রত্যঙ্গ কোনো কিছুই কাজ করবে না। ডাক্তারের কথা শুনে ঝাঁপি এবং ঠাম্মি খুব চমকে ওঠে এবং ঠাম্মি ঝাঁপিকে বলে, দিদিভাই তুই একটু বাইরে আয় তো, পরের দৃশ্যে হসপিটালের কেবিনের বাইরে দেখতে পাই ঠাম্মি দীপের বাবাকে বলে, দামু, ঝাঁপিকে এখনই মা ছড়া লক্ষ্মীর মন্দিরে যেতে হবে, এমনকি ব্রত রাখতে হবে, তুই তাড়াতাড়ি একটা গাড়ির ব্যবস্থা কর। ঠাম্মির কথা শুনে জয় বলে, এখন তো অনেক রাত, সকালে গেলে হবে না ঠাম্মি? ঠাম্মি বলে, সেটা তোরা সকালে গেলে হবে, কিন্তু ঝাঁপিকে এখনই যেতে হবে, এমনকি ব্রত রেখে সব নিয়মকানুন পালন করে ভোরের আলো ফোটার আগেই হসপিটালে পৌঁছাতে হবে। কেননা এই পরিস্থিতির শিকার একদিন আমিও হয়েছিলাম, আমিও এমন ব্রত করে সব নিয়ম পালন করেই তোর দাদুর জ্ঞান ফিরিয়ে আনছিলাম। ঠাম্মির কথা শুনে ইনকা বলে, এসব কিছু না করে যদি কলকাতায় দীপকে শিফট করানো যেত তাহলে দীপ দ্রুত সুস্থ হয়ে যেত। এরপর ঠাম্মি বলে, বিশ্বাসের মেলায় বস্তু, তর্কে বহুদূর, এইসব বিশ্বাসের কথা তুই বুঝবি না, কারণ তুই নিজেই মা ছড়া লক্ষ্মীকে বিশ্বাস করিস না। আগামী পর্বে দেখতে পাব ঝাঁপি মা ছড়া লক্ষ্মীর মন্দিরে গিয়ে ব্রত রেখে সমস্ত নিয়ম পালন করে। এদিকে হসপিটালে দেখি দীপ আস্তে আস্তে হাত পা নাড়াতে শুরু করে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেল এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।